Good afternoon everyone, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ির রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ, খুব কম সময়ে বানানো হয়ে যায় আর খেতেও তেমনই সুস্বাদু হয়। যদি কেউ একভাবে মাছ খেতে খেতে বোর হয়ে যায় বা চিংড়ি মাছের ঝোল বা চিংড়ি মাছ ভাজা একভাবে খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তখন সে অবশ্যই কুচো চিংড়ির এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারে। তো চলুন, without any further delay let's get start. সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কুচো চিংড়ি, তার সাথে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর পাঁচ ছ কোয়া মতো রসুন। এটা একটা খুবই সহজ রেসিপি, খুব কম টাইমেই বানানো হয়ে যায়। আর এই রেসিপিটা হলে ভাতের সাথে আর অন্য কিছু লাগে না, পুরো ভাত এই কুচো চিংড়ি দিয়েই মেখে খেয়ে নেওয়া যায়। পেঁয়াজগুলোকে এখানে একদম কুচি কুচি করব না, হাফ সার্কেল মতো করে এরকমই লম্বা লম্বা করে কাটবো। এতটা কুচো চিংড়ি আমার লাগবে না, যেটুকু লাগবে সেটুকু রেখে বাকিটা আমি আবার প্লাস্টিকের ভেতরে রেখে দেবো। এবার চিংড়ি মাছগুলোকে পাঁচ থেকে ছবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা বড় ছাঁকনি দিয়ে বারবার এই নোংরা জলটাকে ফেলে দিতে হবে। এই কুচো চিংড়ি মাছে অনেক ছোট ছোট কালো কালো ময়লা থাকে, যেগুলো বারবার ধোয়ার পরেও সহজে যেতে চায় না, তাই এখানে ধোয়াটা খুবই ইম্পর্টেন্ট। এই কুচো চিংড়িগুলোকে বারবার জল দিয়ে ধুয়ে কমপ্লিটলি ডাস্ট ফ্রি করতে হয়। আর এছাড়াও এখানে ছোট ছোট কালো কালো পাথর থাকে, যেগুলো হাত দিয়ে বেছে বেছে বার করে নিতে হয়। আর যতক্ষণ না চিংড়ি মাছগুলো কমপ্লিটলি ডাস্ট ফ্রি হচ্ছে ততক্ষণ ভালোভাবে জল দিয়ে ধুয়ে যেতে হয়। মাছগুলোকে ধোয়া হয়ে গেছে। এরপর এই মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ তেলটাকে গরম করব। তখন বাইরে শুরু হয়েছিল মুষলধারে অজস্র বৃষ্টি, আর আমার মন রান্নার থেকে বাইরে বৃষ্টির দিকেই ছিল, তাই রান্না ছেড়ে আমি বারবার বাইরে চলে যাচ্ছিলাম বারান্দায় বৃষ্টি দেখতে। সবার প্রথমে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর থিতানো রসুনগুলোকে গরম তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে হালকা করে ভেজে দেব। এবার কুচো চিংড়িগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ওয়েদারটা বেশ ভালোই লাগছিল, কারণ বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল আর এখানে গরম গরম কুচো চিংড়ি রান্না হচ্ছিল। তো এই বর্ষাকালে বা বৃষ্টির সময় যে কোনো রকম ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর এবার এখানে গরমটাও পড়েছে বেশ ভালোই, কলকাতার মতো অতটা না হলেও বেশ ভালোই গরম পড়েছে। আর বৃষ্টিটা মানে অনেক দিন বাদে এসেছে। মুম্বাইতে সাধারণত টেন্থ জুনের মধ্যে বর্ষা চলে আসে, তাই অনেক দিন বাদেই গরমের মধ্যে বৃষ্টিটা হয়েছে, বেশ ভালোই লাগছিল। অবশ্য শুধু বৃষ্টিই হয়েছে, কোনো এরকম ওয়েদার ঠান্ডা কিছুই হয়নি, জোর মানে ঝোড়ো হাওয়া টাওয়া এরকম কিছুই দেয়নি। এই কুচো চিংড়িগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যদি একটু ড্রাই হয়ে আসে তখন আপনারা চাইলে একটু সর্ষের তেল অ্যাড করতে পারেন। যেমন আমার এখানে একটু ড্রাই হয়ে এসেছিলো, তাই এখানে আমি একটু সর্ষের তেল অ্যাড করলাম।
এরপর আমি অ্যাড করছি লাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা যেমন সহজ তেমনি খুব কম টাইমেই হয়ে যায়, আর খেতে এত ভালো হয় যে এটার সাথে আর অন্য কিছু রান্না করার প্রয়োজনই হয় না। শুকনো ভাতে শুধু এই কুচো চিংড়ি ভাজা মাখা দিয়ে মেখেই খেয়ে নেওয়া হয়ে যায়। এবার আমি অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু লালচে কালার আনার জন্য। সবার শেষে আমি অ্যাড করছি গরম মশলা। বারান্দায় বেরোলেই চারপাশের পরিবেশটা এত সুন্দর আর অপূর্ব লাগছিল দেখতে যে সেটাকে কিছুতেই ভাষায় বা ক্যামেরাতে জাস্টিস করা যাচ্ছিল না। এই সৌন্দর্য শুধুমাত্র খালি চোখে দেখেই ফিল করা যায়। চারধারে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের তলায় মহাদেবের মন্দির। বৃষ্টির জন্য পাহাড়ের ওপরে এই মেঘ জমে চারিধারটা পুরো সাদা হয়ে গেছিল, পুরো ক্লাউডি লাগছিল আর এত অপূর্ব লাগছিল যে সেটাকে কিছুতেই ভাষায় বা ক্যামেরাতে বোঝানো যাচ্ছিল না। আর ওই হাইওয়েটাই হলো মুম্বাই পুনে হাইওয়ে, মানে যশবন্তরাও চভান এক্সপ্রেসওয়ে। বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির আনন্দ উপভোগ করতে করতে এখানে আমার রান্নাও হয়ে গেল। অ্যাট লাস্ট রেডি হয়ে গেছে কুচো চিংড়ি, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছে।
বাইরে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে আর আকাশও পরিষ্কার হয়ে গেছে, আর চারপাশের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই ইতি করছি। আশা করছি এই রেসিপিটি দেখতে আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা ঘরে এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয় আর খুব কম টাইমেও হয়ে যায়। তো চলুন আজকের মতো টাটা। আর অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। তো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।